যেই দেশের মানুষ লকডাউন আর শাটডাউন মানে নাই, করোনাকে উপেক্ষা করে গাদাগাদি করে চলেছেন, গোটা বিশ্ব মিডিয়া প্রমাণ করেছে বাংলাদেশ সবচাইতে কম ক্ষয়ক্ষতি হয়েছে। এবার যদি কোনো নেতা, কোনো নেত্রী বক্তৃতায় দাঁড়ায় বলে আমরা মোকাবেলা করেছি, কি বলেন? আমেরিকার সরকার মোকাবেলা করে নাই, চীন সরকার মোকাবেলা করে নাই, ইংল্যান্ডের সরকার মোকাবেলা করে নাই, কানাডার সরকার মোকাবেলা করে নাই। তাহলে তোমরা মোকাবেলা করার কারণে করোনায় আমার বাংলাদেশকে পরাস্ত করতে পারে নাই, এদেশের মানুষকে করোনায় বাঁচায় দিয়েছে, করোনা ধরতে পারে নাই। সম্পূর্ণ রকম মিথ্যার বাংলা পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আমার কওমি মাদ্রাসার হেফজখানার ছাত্রদের কোরআন তেলাওয়াতের কারণে করোনা ধরতে পারে নাই। ঠিক কিনা বলেন? 24 ঘন্টার সার্ভিস, কথা কয় না। আচ্ছা, আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আপনাদের এখানে কি স্কুল কিন্ডার গার্ডেন আছে না? আমাদের ঢাকা শহরে দেখছি ছোট বাচ্চাকে কিন্ডার গার্ডেনে ভর্তি করছে, নার্সারিতে ছোট বাচ্চা। তো মা বাবার খুব খায়েশ আর কি, যে একটু ভালো শিক্ষা দেওয়ার। আর আমাদের দেশের অবস্থাটা হলো, যদি কোনো বাচ্চা, ছোট বাচ্চার মুখ দিয়ে যদি excuse me, please, sorry, my God, এইসব শব্দগুলো যদি মুখ থেকে বের করে, তখন এক একজন যে খুশি, ওরে বাবা, আমার ছেলে সরি শিক্ষা শিখাইছে। এরকম বাড়তি শিক্ষা দেওয়ার জন্য যদি নার্সারির ছোট একটা বাচ্চাকে তার স্কুলের কোন একজন শিক্ষকের কাছে দেওয়া হয় যে আপনি আধা ঘন্টা সময়, আমার বাচ্চাটা মা বাবার কথা ভালো করে শুনে না, সারাদিন মোবাইল নিয়ে বসে থাকে, আপনি যদি স্যার একটু আধা ঘন্টা সময় আমার বাসায় আসতেন, অথবা স্কুল ছুটি হওয়ার পরে যদি স্কুলে বসাই রেখা আধা ঘন্টা সময় যদি আমার বাচ্চাটার একটু পড়াইতেন। আমি জিজ্ঞেস করতে চাই, এরকম দায়িত্ব দেখি, ইয়া আল্লাহ, রাস্তা কিন্তু হাইওয়ে না, এক্সপ্রেস ওয়ে, পদ্মা ব্রিজের রুট, সেই রোডের মধ্যে দেখি বড় বড় গাড়ি, সেই রোডে ছোট ভ্যান, রিক্সা এইসব কিছু চলা নিষেধ, সিএনজি চলা নিষেধ। ওখানে আজকে যেহেতু শাটডাউন, অন্য কোনো বড় গাড়ি নাই, এই জন্য সিএনজি, রিক্সা, ভ্যান এমনভাবে আসছে, এক একটা।